Go.
BNP নেতা রুহুল কবির রিজভী বলেন, শেখ মুজিবুর রহমান তার অঙ্গীকার রক্ষা করতে পারেনি। স্বাধীনতা আন্দোলনে তিনি ভূমিকা রেখেছেন, তবে স্বাধীনতা যুদ্ধে তিনি কোনো ভূমিকা রাখেননি। স্বাধীনতা যুদ্ধে অবদান রেখেছিলেন জিয়াউর রহমান। ৭৫-এর ১৫ই আগস্ট খন্দকার মুশতাক বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়ে দিয়েছিলেন। ৭ নভেম্বর জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর সেই ছবি পুনর্স্থাপন করেন। এ সময় উপদেষ্টা মাহফুজ আলমকে উদ্দেশ্য করে তিনি বলেন, সময় সবসময় এক যায় না। স্বাধীনতার পরে শেখ মুজিবের অনেক অন্যায় দেখেছি, তারপরও তার ছবি ছিল। আমি মনে করি তার ছবি নামিয়ে ফেলাটা উচিত হয়নি। রুহুল কবির রিজভী আরও বলেন, ভালো চিকিৎসক হওয়া সত্ত্বেও শেখ হাসিনার আমলে বিভাজন করা হয়েছিল। অনেকে বিএনপির সাথে যুক্ত থাকায় পদোন্নতি দেওয়া হয়নি, রাজনৈতিক কারণে পদবঞ্চিত করা হয়েছে। একই পদে ১৫ থেকে ১৬ বছর চাকরি করেছেন অনেকেই। Samrat Islam, news desk, KS television. BNP নেতা রুহুল কবির রিজভী বলেন, শেখ মুজিবুর রহমান। বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেন, শেখ মুজিবুর রহমান তার অঙ্গীকার রক্ষা করতে পারেনি। স্বাধীনতা আন্দোলনে তিনি ভূমিকা রেখেছেন, তবে স্বাধীনতা যুদ্ধে তিনি ভূমিকা রাখেননি। স্বাধীনতা যুদ্ধে অবদান রেখেছিলেন জিয়াউর রহমান। ৭৫-এর ১৫ই আগস্ট খন্দকার মুশতাক বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়ে দিয়েছিলেন। ৭ নভেম্বর জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর সেই ছবি পুনর্স্থাপন করেন। এ সময় উপদেষ্টা মাহফুজ আলমকে উদ্দেশ্য করে তিনি বলেন, সময় সবসময় এক যায় না। স্বাধীনতার পরে শেখ মুজিবুরের অনেক অন্যায় দেখেছি, তারপরও তার ছবি ছিল। আমি মনে করি তার ছবি নামিয়ে ফেলাটা উচিত হয়নি। রুহুল কবির রিজভী আরও বলেন, ভালো চিকিৎসক হওয়া সত্ত্বেও রুহুল কবির রিজভী আরও বলেন, ভালো চিকিৎসক হওয়া সত্ত্বেও শেখ হাসিনার আমলে বিভাজন করা হয়েছিল। অনেকে বিএনপির সাথে যুক্ত থাকায় পদোন্নতি দেওয়া হয়নি, রাজনৈতিক কারণে পদবঞ্চিত করা হয়েছে। একই পদে ১৫ থেকে ১৬ বছর থাকতে হয়েছে অনেককেই।